Hello student, welcome to my geography YouTube channel. আজকে আমরা madhyamik দু হাজার চব্বিশ সালের জন্য জীবন বিজ্ঞানের কিছু লাস্ট মিনিট সাজেশন রেডি করেছি। চলো দেরি না করে আমরা শুরু করে দিই। তোমাদের এখানে আমরা দুই মার্কের এবং তিন মার্ক এবং পাঁচ মার্ক এই তিনটে টাইপের যে কোয়েশ্চেন সেটা আমরা সম্পূর্ণ কভার করব এই ভিডিওর মধ্যে। তোমাদের আগে বলে দিই যে বিগত বছরে আমরা যেসব বিগত বছরগুলিতে আমরা যেসব সাজেশন দিয়েছিলাম সেখান থেকে প্রায় ninety to ninety five percent common হুবহু মিলে চলে এসেছে। সো এবারও আমাদের বিভিন্ন টিচারদের সাথে আলোচনা, পরামর্শ এবং এবিটিএ, ডাব্লিউবিটিএ এবং স্কুল টেস্ট পেপার সহ এখানে যে পাঁচটা দুই তিন চার পাঁচ পাঁচটা যে তোমরা বই দেখতে পাচ্ছ, এই সব কিছুরই সম্মিলিত ফল হচ্ছে আজকের এই সাজেশন। তো অধ্যায়ভিত্তিকভাবে আমরা রেডি করেছি দুই মার্কের, তিন মার্কের এবং পাঁচ মার্কের। তো প্রথমে কয়েকটা কথা তোমাদের বলে নিই, সময় খুব বেশি আমি নেব না। দু মার্কের যে কোয়েশ্চেনগুলো সেগুলো তো তোমাদের দু মার্কের জন্যে আসবে ডাইরেক্ট। তিন মার্কেরগুলো দুই প্লাস এক এইভাবে আসতে পারে, অথবা তিন নম্বরের জন্য ডাইরেক্ট আসতে পারে। এখানে পাঁচ নম্বরের যে কোয়েশ্চেন সেটা তোমাদের ডাইরেক্ট পাঁচ মার্কের আসবে না, ভেঙে আসবে। কি করে? দুই প্লাস তিন এইভাবে পাঁচ মার্কের তোমাদের কোয়েশ্চেন আসবে। কিন্তু শুধুমাত্র দুই এবং তিনের জন্য একটা কোয়েশ্চেন থাকতে পারে, কিন্তু পাঁচ মার্কের জন্য একটা কোয়েশ্চেন থাকবে না। এখানে দুটো কোয়েশ্চেন থাকবে, দুই তিন এভাবে ভেঙে ভেঙে। তবে হ্যাঁ, শুধুমাত্র ছবির জন্যেই ছবির জন্যেই তোমাদের পাঁচ মার্কের থাকবে নাম্বার। তো এই ভিডিওতে বা এই ক্লাসের মাধ্যমে আমরা ছবিও কিন্তু ইনক্লুড করেছি। যে গুরুত্বপূর্ণ তিনটে ছবি তোমাদেরকে করতেই হবে, এই তিনটের মধ্যে দুটা তোমরা আশা করি কমন পেয়ে যাবে, আর এটা কিন্তু আমাদের শেষে থাকছে। এবং শেষে আমি বলে দেবো যে কি করে তোমরা এটার পিডিএফ, এই যে পুরো ক্লাসের পিডিএফটা, এটা কি করে তোমরা পাবে, ফ্রি ডাউনলোড করে নিতে পারবে। তো চলো আমরা প্রথমে জেনে নিই যে জীবন বিজ্ঞানে তোমাদের দুই মার্কের যে কোয়েশ্চেন সেটা সতেরোটা থাকে। এই সতেরোটার মধ্যে তোমাদেরকে বারোটা করতে হবে, মানে পাঁচটা তোমাদের কাছে অপশান থাকছে। এবং তিন নম্বর এবং পাঁচ নম্বর এগুলোও কিন্তু আমাদের অধ্যায়ভিত্তিকভাবে রয়েছে। চলো দুই মার্কের কোয়েশ্চেন ফার্স্ট অধ্যায়। তোমাদের প্রথমে বলে দিই যে এই যে দু নম্বরের কোয়েশ্চেনগুলো আছে এগুলো কিন্তু তিন নম্বরের জন্যেও দিয়ে দেয়, ঠিক আছে? তো আলাদা করে আমরা তিন নম্বরের জন্য আর কোয়েশ্চেন সাজাইনি। তো প্রথম কোয়েশ্চেন হচ্ছে উদ্ভিদ কিভাবে সাড়া প্রদান করে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটি সহজাত, একটি অভ্যাসগত পরিবর্ত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। এগুলো তো জিজ্ঞাসা চিহ্ন হতো, একটু মিস্টেক হয়েছে আমাদের, খুব তাড়াহুড়োর মধ্যে তোমাদের সাজেশনটা নিয়ে এসেছি, পরীক্ষাকে যেহেতু খুব বেশি নেই তোমাদের। ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়ার কারণ কি?
ঠিক আছে, তারপরে নেক্সট, মাছের গমনে পটকার ভূমিকা কি? পাঁচ নম্বর, ট্রপিক চলনের দুটি পার্থক্য লেখো। ফোটোট্রপিক চলন বলতে কি বোঝায়? আর সাত নম্বর যে কোয়েশ্চেনটা, এটা আগেই চলে এসেছিল, উদ্ভিদ হরমোনকে রাসায়নিক দূত বলে কেন? এগুলোর পেছনে যেগুলো জিজ্ঞাসা চিহ্ন নেই, জিজ্ঞাসা চিহ্নগুলো বসিয়ে নেবে। কৃষিকার্যে জিব্বেরেলিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ কি? নয় নম্বর, মিশ্র গ্রন্থি কাকে বলে, এর উদাহরণ দাও। হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য লিখো। গ্লুকাগনকে ইনসুলিনের বিপরীত হরমোন বলা হয় কেন? খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। হরমোন এবং স্নায়ু এটাও কিন্তু একবারে দেখে নেবে, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এগারো নম্বর কোয়েশ্চেন, পাখির উড্ডয়ন পেশির ভূমিকা কি, অর্থাৎ গুরুত্বটা লিখতে হবে। বারো নম্বর, জিব্বেরেলিন ও সাইটোকাইনিন হরমোনের দুটি গঠনগত পার্থক্য লেখো। তেরো নম্বর, ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন হরমোনের একটি উৎসগত এবং একটি কার্যকর পার্থক্য লিখো। মায়োপিয়া রোগের কারণ কি এবং এর প্রতিকার কিভাবে হয়, অর্থাৎ এটা কিভাবে ঠিক করা হয়। পনেরো নম্বর কোয়েশ্চেন, অ্যাক্সন ও ডেন্ড্রনের দুটি গঠনগত ও একটি কার্যগত পার্থক্য লিখো। দ্বিতীয় অধ্যায়ে আমরা চলে এসেছি, ফার্স্ট অধ্যায় থেকে কমপ্লিট হলো। ক্রোমোজোম কাকে বলে, জিনের দুটি বৈশিষ্ট্য লেখো। অটোজোম কাকে বলে, সেন্ট্রোমিয়ারের উপস্থিতি অনুসারে ক্রোমোজোমের শ্রেণীবিভাগ করো, খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। অ্যামাইটোসিস কাকে বলে, কোষচক্র কাকে বলে, স্টক ও সিউন বলতে কি বোঝায়। এগুলো কিন্তু তিন নম্বরের জন্যও কিন্তু কোয়েশ্চেন। তো দুই এবং তিন এখানেই রয়েছে, এগুলো কোনোটা কোনোটা তিন নম্বরের জন্য আসবে। তারপরে ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের পার্থক্য কি বা পার্থক্য লিখো। মাইটোসিস ও মিওসিসের মধ্যে পার্থক্য লিখো, এটাও খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। যেগুলো সাজেশনে দিয়েছি সবগুলোই ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, তার মধ্যে আবার কিছু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট থাকে। জনুক্রম এবং নিষেকের সংজ্ঞা দাও। মাইক্রোপ্রোপাগেশন কাকে বলে, ডিএনএ ও আরএনএ এর পার্থক্য, এটা মুখস্থ করতে হবে, খুবই ইম্পর্ট্যান্ট, ডিএনএ এবং আরএনএ। তৃতীয় অধ্যায়, এখানে তয় দীর্ঘিটা ছুটে গেছে। তৃতীয় অধ্যায় বংশগতি যেটা রয়েছে তোমাদের অধ্যায়, এক নম্বর প্রশ্ন চলে এসেছে, জিনোটাইপ ও ফিনোটাইপ এর মধ্যে পার্থক্য লিখো। এখানে পোয়াগুলো একটু ইয়ে এসছে, এমগুলো ডবল ডবল চলে এসছে, এগুলো একটু এড়িয়ে যাবে। এগুলো দুই তিন, দুইয়ের জন্য আসতে পারে, তিনের জন্য আসতে পারে, ওই জন্য পাশে আমরা লিখে দিয়েছি। মানুষের লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা কি? বৈবাহিক সম্পর্ক স্থাপনে আগে রক্ত পরীক্ষা গুরুত্বপূর্ণ কেন? হিমোফিলিয়ার লক্ষণগুলো কি কি? থ্যালাসেমিয়ার কারণ কি? থ্যালাসেমিয়া যে রক্ত অল্প দেখা যায় শরীরে, রক্তাল্পতা। সমসংকর বলতে কি বোঝায় বা কি বোঝো? এক সংকর জনন পরীক্ষায় জনুতে উৎপন্ন সব মোটর গাছের লম্বা হওয়ার কারণ কি? Most important question. Test cross এবং ব্যাক ক্রসের পার্থক্য কি? বর্ণান্ধতা কত প্রকার ও কি কি?
হিমোফিলিয়ার কারণ ও লক্ষণগুলো কি কি? মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষায় মটর গাছ নির্বাচন করেছিলেন কেন? লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে মাতার ভূমিকা নেই কেন? এটাও কিন্তু, এগুলো হচ্ছে বোধমূলক কোয়েশ্চেন, একটু যদি গভীরে পড়ে থাকো তাহলে এটা কিন্তু সহজেই উত্তর দিতে পারবে। ক্রোমোজোমের এখানে ম্যাটারটা আসবে। সংকরায়ন পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের কারণগুলো কি কি? তিন নম্বরের জন্য কোয়েশ্চেন। তো দুই তিন এগুলো আসতে পারে, এখানে আমি এর জন্য পাশে লিখে দিয়েছি, একটু নোট করে নেবে। আমি খুব স্পিডে এগোচ্ছি এই কারণে যে তোমাদের এখন স্টাডি সব থেকে বেশি করতে হবে। সংকরায়ন, সহপ্রকটতা, প্রকরণ এবং ইমাস্কুলেশন কাকে বলে? এবার চলো চতুর্থ অধ্যায়। আমরা এখানে চোদ্দোটা কোয়েশ্চেন দেখলাম তিন নম্বর অধ্যায় থেকে। এবার আমরা এলাম চতুর্থ অধ্যায়ে। চতুর্থ অধ্যায়ে আমরা অভিব্যক্তি এবং অভিযোজন থেকে কিছু কোয়েশ্চেন দেখব। নিষ্ক্রিয় অঙ্গ এবং অভিব্যক্তির সম্পর্ক কি? মানুষের কক্সেসকে নিষ্ক্রিয় অঙ্গ বলা হয় কেন? খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। মরু অঞ্চলে ক্যাকটাসের পাতায় কি পরিবর্তন দেখা যায়? ক্যাকটাসের পাতার পরিবর্তন মরু অঞ্চলে বৃষ্টিপাত যেহেতু কম হয় তো বাষ্পমোচন রোধ করার জন্য পাতাগুলো কাঁটাতে পরিণত হয়ে যায়। এই যে অভিব্যক্তি এবং অভিযোজন, এখান থেকে তোমরা এটা করে নিতে পারবে। সুন্দরী গাছের মূলে লবণ সহনের জন্য দুটি অভিযোজন বর্ণনা করো। জল সংরক্ষণের জন্য উটের দেহের দুটি পরিবর্তন উল্লেখ করো। এগুলো মরুভূমি অঞ্চলের ক্ষেত্রে দিয়েছে বেশ কিছু অভিযোজন। সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্য লিখো। সাত নম্বর কোয়েশ্চেন, ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পর্ণকাণ্ড সৃষ্টি হওয়ার কারণ কি? ক্যাকটাসের দুটি শারীরবৃত্তীয় অভিযোজন উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ। ক্যাকটাস থেকে একটা কোয়েশ্চেন আসছে তোমাদের। মাছের দেহে পটকার ভূমিকা কি? প্রথমে একটা আমরা পটকার ভূমিকা দেখেছিলাম। পায়রার দেহে বায়ুথলির গুরুত্ব কি? অর্থাৎ গুরুত্বটা সম্পর্কে আমাদের বলতে হবে। উটের শারীরবৃত্তীয়, এখানে উন্তুস্ত হওয়া হবে, ও দিয়ে দেওয়া হয়েছে, অভিযোজন উল্লেখ করো এবং উটের আরবিসি রেড ব্লাড কার্পাসেলের ভূমিকা লেখো বা বৈশিষ্ট্যগুলি লেখো। ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তেরো নম্বর কোয়েশ্চেন, অভিব্যক্তিতে জীবাশ্মের ভূমিকা এবং অভিসারী ও অপসারী অভিযোজনের ক্ষেত্রে দুটি পার্থক্য লিখো। এবার আমরা এলাম পঞ্চম অধ্যায়। তো আমরা তেরো নম্বর অধ্যায় থেকে সরি চার নম্বর অধ্যায় থেকে তেরোটা কোশ্চেন দেখলাম এবং এবার আমরা এসেছি একবারে লাস্ট অধ্যায়ে, অর্থাৎ পঞ্চম অধ্যায়ে, পরিবেশ তার সম্পদ ও তাদের সংরক্ষণ। কি করে পরিবেশের যে সম্পদ আছে সেগুলোকে আমরা সংরক্ষণ করব। তো এখান থেকে খুব সহজ কোয়েশ্চেন রয়েছে যে সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ বলা হয় কেন? বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছিল সম্ভবত উননব্বই সালে, উনিশশো উননব্বই এর আশেপাশে। ইন সিটু, এটা টু হবে, ইন সিটু, একটু এটা ঠিক করে নেবে, পিডিএফেও এরকম চলে আসবে। ইন সিটু এবং এক্স সিটু সংরক্ষণের পার্থক্য। ইন সিটু মানে যে যে প্রজাতিগুলোকে যেখানে তারা বসবাস করে সেখানে সংরক্ষণ করা হয়। এক্স সিটু মানে হচ্ছে যেখানে তারা বসবাস করে সেখান থেকে অন্য স্থানে নিয়ে গিয়ে সংরক্ষণ করা হয়ে থাকে। নাইট্রোজেন চক্রের গুরুত্ব লেখো, তিন নম্বর কোয়েশ্চেন। এখানে চার নম্বর দিয়ে দেওয়া হয়েছে যে অম্ল বৃষ্টি, এটা অম্ল না, এটা অম্ল, অম্ল হবে বা অ্যাসিড বৃষ্টি।
অম্ল বৃষ্টির প্রভাব লিখো। আমি এখানে লিখে দিচ্ছি অম্ল অম্ল বৃষ্টির প্রভাবগুলি লেখো। এর ফলে কি কি হতে পারে? এর ফলে আমাদের ত্বকের সমস্যা হতে পারে, আমাদের চোখের রেটিনার সমস্যা হতে পারে, যে স্মৃতিসৌধগুলি রয়েছে সেগুলো নষ্ট হতে নষ্ট হতে পারে, এইসব বিষয়গুলি। জনবিস্ফোরণের সমস্যা লেখো। জনবিস্ফোরণ মানে নির্দিষ্ট অনুপাত থেকে যদি জনসংখ্যা অনেক বেশি গুণে বেড়ে যায়। প্রজাতির বিলুপ্তি ঘটানোর ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের প্রভাব লিখো। যে প্রজাতিগুলো যে বিলুপ্ত হয়ে যাচ্ছে পৃথিবী থেকে, এখানে বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তন কিভাবে দায়ী। গন্ডারের সংখ্যা কমে যাওয়ার দুটি কারণ লেখো। এগুলো খুব সহজ ভাষায় তোমাদের লেখা রয়েছে। পাঁচ নম্বর অধ্যায়টা খুবই সহজ মনে হয়েছে এবং এখান থেকে কোয়েশ্চেনগুলো একবার পড়ে নিলে সবই সহজ মনে হবে। নাইট্রোজেন আবদ্ধকরণের দুটি উপায় লিখো। মানুষ কিভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করতে পারে, খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। এটা অভয়ারণ্য হবে, অভয় অরণ্য হয়েছে, এটা অভ আরণ্য। পিডিএফে কিন্তু অভয় অরণ্যই থাকবে, একটু চেঞ্জ করে নেবে অভয়ারণ্যটা। ভারতে কুমির ও রেড পান্ডা সংরক্ষণের দুটি স্থান উল্লেখ করো। এটা মিটিয়ে দিই। ভারতে কুমির ও রেড পান্ডা সংরক্ষণের দুটি স্থান, এমন দুটি স্থানের নাম আমাদের লিখতে হবে যেখানে কুমির এবং রেড পান্ডা সংরক্ষণ করা হয়। এবার আমরা আমরা এখন শেষ করলাম যে দুই নম্বর এবং তিন নম্বরের, দুই অ্যান্ড তিন, টু অ্যান্ড থ্রি মার্কসের যে কোয়েশ্চেন আমরা এতক্ষণ পর্যন্ত দেখলাম। আমরা এখানে পাঁচ নম্বর অধ্যায় থেকে আমাদের এগারোটা কোয়েশ্চেন আমরা এখানে করলাম। এরপরে আমাদের পাঁচ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন রয়েছে। তো কোয়েশ্চেনগুলো এইভাবে ভাঙা ভাঙা অবস্থায় থাকবে, যেটা প্রথমে তোমাদের বললাম যে তিন দুই অথবা দুই তিন এইভাবে থাকবে। প্রথম অধ্যায় কৃষিবিদ্যায় কৃত্রিম হরমোনের ভূমিকা আলোচনা করো। অক্সিন হরমোন কিভাবে ফোটোট্রপিক চলন নিয়ন্ত্রণ করে? অক্সিন হরমোন গাছের বৃদ্ধিতে সাহায্য করে। শর্ট কোয়েশ্চেন আসতে পারে, অক্সিন হরমোনের কাজ কি? প্রোফেজ এবং টেলোফেজ দশার তিনটি বিপরীতমুখী ঘটনা তালিকাভুক্ত করো। ক্রোমোজোম, ডিএনএ ও জিনের আন্তঃসম্পর্কে লেখো, তিন প্লাস দুই। ফার্নের জুনক্রম রেখাচিত্রের সাহায্যে দেখাও। স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের মধ্যে দুটি পার্থক্য লিখো। বিভিন্ন প্রকার অযৌন জনন পদ্ধতি সংক্ষেপে লেখো। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষে এর সাইটোকাইন সাইটোকাইনেসিস এর মধ্যে পার্থক্য লিখো। প্রাণীকোষের উদ্ভিদ এবং প্রাণীকোষ, উদ্ভিদের এবং প্রাণীকোষের যে সাইটোকাইনেসিস রয়েছে এর মধ্যে তিনটি আমাদের পার্থ দুটো পার্থক্য লিখলেই হবে, যেহেতু দুই নম্বর দেওয়া আছে লাস্টে। তিন নম্বর যদি লাস্টে থাকে তাহলে তিনটে পার্থক্য দেবে। এটা একটু মনে রাখবে যে যদি দুই নম্বরের জন্য থাকে তাহলে দুটো পার্থক্য দিলেই হবে, তিন নম্বরের জন্য যদি থাকে তাহলে তিনটি পার্থক্য দিতে হবে। ক্রোমোজোম, ডিএনএ ও জিনের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। প্রজাতির ক্রোমোজোম সংখ্যা কিভাবে মিয়োসিস বিভাজনের ধ্রুবক থাকে।
এরপরে ছয় নম্বর কোয়েশ্চেন, ক্রোমোজোমের রাসায়নিক গঠন সম্পর্কে লেখো। ডিএনএ অ্যান্ড আরএনএ এর মধ্যে নিম্নলিখিত বিষয়ে পার্থক্য লিখো। এখানে দুটো পার্থক্য দেওয়া হয়, বিষয় দেওয়া হয়েছে, একটা হচ্ছে শর্করার প্রকৃতি আর একটা হচ্ছে পিরিমিডিন ক্ষারের প্রকৃতি। এই দুটোর ওপরে আমাদের পার্থক্য লিখতে হবে যে ডিএনএ এর শর্করার প্রকৃতি কেমন আর আরএনএ এর শর্করার প্রকৃতি কেমন। অন্যদিকে পিরিমিডিন ক্ষার এর যে প্রকৃতি কেমন ডিএনএ এর এবং আরএনএ এর আরএনএ এর প্রকৃতিটা কেমন, এটা নিয়ে আমাদের লিখতে হবে। মেন্ডেলের মটর গাছ নির্বাচনের কারণগুলি লেখো। মেন্ডেল আরও তো অনেক অন্যান্য গাছ ছিল, কিন্তু সেগুলো তিনি নেননি কেন, তিনি মটর গাছই কেন নির্বাচন করেছিলেন? বিশুদ্ধ ও সংকর বীজ বলতে কি বোঝো? তিন প্লাস দুই। মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার ফলাফল চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। চেকার বোর্ডের মাধ্যমে তোমাদের যে ছবিটা দেওয়া আছে সেটা দেখাতে হবে। অসম্পূর্ণ প্রকটতা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। মেন্ডেল কর্তৃক নির্বাচিত মটর গাছের সাত জোড়া বিপরীত মুখ বিপরীতধর্মী বৈশিষ্ট্য সারণীর সাহায্যে দেখাও, বা যে কোনো তিন জোড়া প্রকট এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলি লেখো। অসম্পূর্ণ প্রকটতার জিনোটাইপ ও ফিনোটাইপের অনুপাত লেখো। দশ নম্বর কোয়েশ্চেন, বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার এক্স লিঙ্কড জিনগুলির বংশানুক্রমিক সঞ্চারণের সাধারণ নিয়মগুলি লেখো। জিনগত রোগ প্রতিরোধে জেনেটিক কাউন্সিলিংয়ের ভূমিকা উল্লেখ করো। তো এখানে মেন্ডেলের যে মটর গাছ নির্বাচন, এটা খুবই ইম্পর্টেন্ট, এবং মেন্ডেল কর্তৃক মটর মটর গাছের সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এগারো নম্বর কোয়েশ্চেনে একজন হিমোফিলিয়া রোগীর বাহক স্ত্রীলোকের সাথে একজন স্বাভাবিক পুরুষের বিবাহ হলে এফ ওয়ান জনুতে এফ ওয়ান জনুতে তাদের সন্তানদের মধ্যে হিমোফিলিয়া রোগাক্রান্ত হবার সম্ভাবনা কত? এটা বোধমূলক কোয়েশ্চেন, একটু ভেতর থেকে পড়তে হবে। যদি মনে করো যে না এটা পড়বো না, তারপরেও খুব বেশি মনে হয় না ইম্পর্ট্যান্ট, তারপরেও একবার দেখে নেবে। জীবনের উৎপত্তি সম্পর্কিত মিলার ও উরের পরীক্ষা সংক্ষেপে ব্যবহার করো। দুজন বৈজ্ঞানিক মিলার এবং উর, এদের যে পরীক্ষা করেছিলেন তিনারা জীবের উৎপত্তি সম্পর্কে, সেই দুটো সংক্ষেপে বর্ণনা করতে বলছে। সমসংস্থ ও সমবৃত্তি অঙ্গের মধ্যে পার্থক্য লিখো। ডারউইনের মতবাদ অনুযায়ী প্রকরণ ও যোগ্যতমের উদ্বর্তন এর মাধ্যমে কিভাবে নতুন প্রজাতির উদ্ভব ঘটে বা উৎপত্তি ঘটে, মৌমাছি কিভাবে বার্তা প্রদান করে, এটা এখানে লিখে দিয়েছি। দেখো কম গুরুত্বপূর্ণ, খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, ছেড়ে দিতে চাইলে ছেড়ে দিতে পারো। মরুভূমিতে বসবাসের উপযোগী হওয়ার জন্য উটের কি কি অভিযোজন হয়েছে বর্ণনা করো। ক্যাকটাসের পর্ণকাণ্ড ও পায়রার বায়ুথলির অভিযোজনগত গুরুত্ব লেখো। এগুলো অলরেডি আমরা দুই নম্বরের এবং তিন নম্বরের যে আলোচনা করলাম সেখানে এগুলো ছিল। সো এখানেও কিন্তু আমাদের রয়েছে। তো একটু যদি দেখো তাহলে বুঝতে পারবা যে এখানে যে দুই এবং তিনেরগুলো রয়েছে সেগুলো কিন্তু দুই তিনের জন্য আগে আমরা ডিসকাস করেছি বেশ কিছু কোয়েশ্চেন, আবার যেগুলো আমরা ডিসকাস করিনি সেগুলো পড়তে হবে। তো এখানে যে আমরা পাঁচ নম্বরের জন্য পড়ছি এটা শুধু পাঁচ নম্বরেরই না, আমরা যে পাঁচ নম্বরের জন্য পড়ছি এটা শুধু পাঁচ নম্বরের জন্য না, এগুলো কিন্তু দুই তিন, এই যে পাশাপাশি লেখা রয়েছে। নিষ্ক্রিয় অঙ্গ কিভাবে বিবর্তনকে সমর্থন করে, মাছ থেকে স্তন্যপায়ী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠনগত পরিবর্তন অভিব্যক্তির ধারা অনুযায়ী আলোচনা করো। তো আমি আর রিড করছি না, তোমরা একদিক থেকে দেখে নাও। ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি নম্বর কোয়েশ্চেন এবং ছবি শেষে। আমি খুব স্পিডে যাচ্ছি এই জন্য যে তোমাদের এখন রিভিশনের খুব প্রয়োজন, রিভিশন। তো এগুলো স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন নেই, আমি পিডিএফ কীভাবে তোমরা ডাউনলোড করবে সেটা আমি বলে দেবো, ঠিক আছে। তো এখানে প্রথম যে ছবিটা আমাদের ছিল, সরি এখানে ছবিটা নিউরনের এখানে ছবি ছিল, আমি তোমাদের নিউরনের ছবি ছিল, তো ছবিটা আমি যাই হোক কোনো কারণে হয়তো মিস্টেক হয়েছে, তো আমি যে পিডিএফটা থাকবে এটার পিডিএফ পিডিএফে আমি এটাকে অ্যাড করে দেবো নিউরনের ছবি এবং যে কোয়েশ্চেনটা ছিল। নিউরন খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, নিউরন, তো এটা আমি অ্যাড করে দেবো পিডিএফ দেওয়ার সময়। দুই নম্বর হচ্ছে একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গ সংস্থানিক গঠনের চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এখানে দেখো ছবিটা নিয়ে আসি আমি, এখানে চারটে বিষয় দিয়েছে, একটা হলো সেন্ট্রোমিয়ার, একটা হলো টেলোমিয়ার, একটা ক্রোমটিড আর একটা হলো নর। তো এটা হচ্ছে আমাদের ক্রোমোজোমের একটা গঠন, এই যে পুরো ছবিটা। এখানে আমি কালারটা একটু চেঞ্জ করি তাহলে সুবিধা হবে। কালার চেঞ্জ হয়নি, একটু টাইম প্লিজ। তো এখানে বলছে সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার আমাদের খুঁজতে হবে যে এই যে এই অংশটা এখানে, এটা হচ্ছে আমাদের সেন্ট্রোমিয়ার। টেলোমিয়ার, টেলোমিয়ার এখানে এই যে দেখো উপরে অংশ যেটা টেলোমিয়ার, এইভাবে আমাদেরকে দেখাতে হবে। ক্রোমোটিড, ক্রোমোটিড হচ্ছে এই যে সুতোর ন্যায় অংশ আমাদের এই ভিতরের দিকে অংশ সুতোর মতো রয়েছে, এটা হচ্ছে আমাদের ক্রোমোটিড। এবং রয়েছে নর, নিউ নিউক্লিওলার অর্গানাইজার, এই যে এই অংশটা রয়েছে আমাদের নর। তো এইভাবে আরও যে বিষয় রয়েছে, পেলিকল রয়েছে, তারপরে গৌণ খাঁজ রয়েছে, এই যে খাঁজের অংশ, তারপরে রয়েছে ক্রোমোমিয়ার, তারপরে স্যাটেলাইট, এই এগুলো কিন্তু দিতে পারে, ঠিক আছে। তো এখানে আমরা চারটা অংশ দিয়েছি, বাদবাকি এখানে যে ম্যাপে রয়েছে তোমাদের ছবিতে রয়েছে, এই ছবিটাও কিন্তু তোমরা দেখে নিবে একবার বাদবাকি অংশগুলো। এগুলো সব কিছু আমি পিডিএফ দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে। পিডিএফ দিয়ে দেবো, কোথায় পাবে আমি লাস্টে বলছি।
তার ওই যে এক নম্বর ছবিটা নিউরন, যাক ওটাই বলছি যে কোথায় গেল। এখানে নিউরনের আমরা চারটা চারটা জায়গায় তোমাদের চিহ্নিত করতে হবে ছবি এঁকে। একটা হচ্ছে র্যানভিয়ারের পর্ব, একটা হচ্ছে মায়োলিন শীথ। র্যানভিয়ারের পর্ব, এই যে র্যানভিয়ারের পর্ব এখানে শো করছে র্যানভিয়ারের পর্ব। তারপরে রয়েছে মায়োলিন শীথ। মায়োলিন শীথ যদি একটু দেখো তাহলে এখানে পেয়ে যাবে, মায়োলিন শীথ দেওয়া নেই, যাই হোক আমি পিডিএফে ওটা উল্লেখ করে দেবো। নিজল দানা রয়েছে, তারপরে রয়েছে প্রান্ত বুরুষ। তো এগুলো তোমরা পেয়ে যাবে, অ্যাকশন প্রান্ত, এগুলো এগুলো ঠিক আছে। নেক্সট ছবিটা হচ্ছে তিন নম্বর ছবি, একটি প্রতিবর্ত চাপের, এই দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ, নিউরন এবং আগের যে আমরা এটা পড়েছিলাম ইউক্যারিওটিক ক্রোমোজোম, এটা এটাও এটা এবং নিউরন, এই দুটো মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে তিন নম্বরে আমরা এটাকে রেখেছি একটি প্রতিবর্ত চাপের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। স্নায়ু কেন্দ্র রয়েছে, সংজ্ঞাবহ স্নায়ু রয়েছে, চেষ্টীয় স্নায়ু রয়েছে, গ্রাহক রয়েছে, এগুলো সব কিছু ছবি তোমরা পেয়ে যাবে। সো এবার প্রশ্ন হচ্ছে যে এই পিডিএফটা আমরা কোথায় পাবো? পিডিএফটা নেওয়ার জন্য তোমাদের আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে যেতে পারো, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা লিঙ্ক দিয়ে দেবো, অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো, সেখানে এই পিডিএফটা দিয়ে দেওয়া হবে। এবং ওয়েবসাইটে গিয়ে এই যে সাজেশনগুলো তোমরা দেখতে পেলে এগুলো কিন্তু সেখান থেকে নোট ডাউন করে নিতে পারো বা পড়তে পারো, অসুবিধা নেই। এবং আমাদের যে স্টোর রয়েছে সেখান থেকেও ফ্রি অফ কস্ট তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। এবং আমাদের ফেসবুক পেজ, সেখানে কুইজ দেওয়া হয়ে থাকে এবং ইমেল যদি কোনো অসুবিধা হয় তাহলে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো আমরা যেটা টার্গেট নিয়ে এগিয়েছি যে ninety to ninety five percent common পাবে, ফলো করো এবং আশা করা যায় যে তোমরা নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পেয়ে যাবে, কারণ আমাদের দীর্ঘদিনের টিচারদের অভিজ্ঞতা থেকে এই সাজেশন তৈরি করা হয়েছে এবং লাস্ট মিনিট সাজেশন হিসেবে আমরা এটা দিলাম। তো সবাই ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দাও। Thank you very much.